নমস্কার বন্ধুরা, Sristylifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। অবশ্যই এটা মিল্কিংয়ের ভিডিও, তবে সকালের নয়, এটা হচ্ছে বিকেলের মিল্কিং ভিডিও। তো সঙ্গে থাকো আর ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। আমি তোমাদের সাথে সকালের ভিডিও শেয়ার করেছি, কিন্তু বিকেলের ভিডিও শেয়ার করিনি, তাই ভাবলাম বিকেলের মিল্কিং করার ভিডিওটা তোমাদের সাথে আজ শেয়ার করি। তো আমি ভিডিওটি শুরু করছি আর মিল্কিং করাও শুরু করছি, তো তোমরা সঙ্গে থাকো। আমার মিল্কিং করা শুরু করে দিয়েছি। ওর পায়ে একটু বেঁধে রাখি, কারণ মশা মাছি গ্রামে প্রচুর, আর সেই জন্য ও একটু পাটা নাড়াচাড়া করে, না হলে সারাদিন পা নাড়াচাড়া করে না। তার জন্য একটু ধোঁয়াও দিতে হয় ওর কাছে, আর ধোঁয়াটাও একদমই সহ্য করতে পারে না, কিন্তু এই মিল্কিং করার সময় ধোঁয়াটা দিই, ফ্যানটাও চলে, কারণ প্রচুর মশা মাছি ওকে বিরক্ত করে, তাই জন্য ধোঁয়াটা দিতে হয় আমাদের, কারণ গ্রাম মানেই মশা মাছি, এটাই স্বাভাবিক। তো ওরা ফ্যান ছাড়া একদমই থাকতে পারে না, কারণ দেশে আমাদের প্রচুর গরম, তাই জন্য ফ্যানটা ওদের কাছে সবসময় চালিয়ে রাখতে হয়। আর আমি মিল্কিং করা শুরু করে দিয়েছি, তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা মিল্কিং করা হয়েছে। তো ওর যখন প্রথম আমি মিল্কিং করি, তো প্রথমে ও দু বালতি করে দুধ দিয়েছে সকালে, সকালে দু বালতি আর বিকেলে এক বালতি আর এক বালতির হাফ দিয়েছে। তো সেই সময় কোনো ভিডিও আমি আপলোড করতে পারিনি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তাই চেষ্টা করব নেক্সট টাইম ও সেই সময়টা এলে সেই ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করার। তা আজ দেখি আমার কালি কতটা দুধ দেয় এই বিকেলে, কারণ আমি আগেই বলেছি ও এক বছরের একটা ওর বাছুর আছে, ও এক বছরের কাছাকাছি প্রায় দুধ দিচ্ছে। তা দুধটা অনেকটাই কম কমে গেছে পরিমাণে, কমে যাওয়াটাই স্বাভাবিক। আর ও আবার চার চার মাসের গাভিন হয়ে গেছে। মিল্কিং করা প্রায় হয়ে আসছে, ফ্যান চলছে, ধোঁয়া লাগছে বলে ওই জন্য খুব ও একটা পা নাড়েও নি আজকে। আর এই যে ম্যাটটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ম্যাটের ওপরেই ওদেরকে রাখতে হয়, কারণ আমরাও যেমন একটু গদি জিনিসটা পছন্দ করি, লেপ কম্বল এগুলো পছন্দ করি, তেমন ওরাও একটু আরামে থাকতে চায়, ওদেরও একটু গদি হলে ভালো হয়। এটা ওদের গদি বলা যেতে পারে। তা এর ওপরে রাখলে আমাদের পরিষ্কার করতেও সুবিধা হয়, আর ওদের পায়ের খুরা রোগটাও কম হয়, আর ওরা এর মধ্যে থাকতেও ভালোবাসে, কারণ এটা স্পঞ্জের মতো ওদের পায়ের টিপ বসে যাচ্ছে, একটা গদির মতো ওরা ব্যবহার করে। তা আমার মিল্কিং করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা মিল্কিং হয়েছে। তা মিল্কিং করা হয়ে গেলেই ও আমাকে আসতে দেয় না, ও আগে নিজে দেখে তারপরে আমাকে আসতে দেয়। আর ওদের কাছে সবসময় জল রাখতে হয়, কারণ ওরা প্রচুর জল খায়।
আর আলাদা করে অন্য কোনো ব্যবস্থা আমাদের করা নেই, তাই ওই বালতি রেখেই ওর মধ্যে জল দিয়ে দিয়ে ওরা খেয়ে নেয়। তা আমার মিল্কিং কতটা দিয়েছে তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। আমি ক্যানে দিয়ে দিলাম, কারণ এটা আবার আমুল কোম্পানিতে নিয়ে যাওয়া হবে। আর ওখানে এক ফোঁটাও জল দেওয়া যায় না, জল এক ফোঁটা থাকলেও ওটা মেশিনে উঠে যায়। তা আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখাচ্ছি নেক্সট ভিডিওতে। টাটা।